হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে দুইটা প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। তো শরীরের সৌন্দর্য তো সবাই চায়, শরীরের থেকে বেশি সৌন্দর্য চাই মানুষের চেহারা সৌন্দর্য। তো আজকে সে চেহারা সুন্দর করার জন্য আমি দুইটা প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। আর এই দুইটা প্রোডাক্ট আমি অনলাইনে অনেকজনকে দিয়েছি। সো সবাই বলে যায় ভাই এই প্রোডাক্ট দুইটা কীভাবে ইউজ করব। তো তাদের জন্য আমার এই ভিডিওটি। তো প্রথমে আমি বলতে চাই এই ফেসিয়াল স্ক্রাব, এটা প্রথমে কি করবেন, মানে মুখের মধ্যে আপনি প্রথমে একটু পানি দিয়ে মুখ প্রথমে মনে করেন আমি এই মুখের মধ্যে ইউজ করবো, একটু পানি দিয়ে দিলাম, মানে এই চেহারাটা আমার এখন ভিজা হয়ে গেছে। তো এখন দেখেন এই যে ফেসিয়াল স্ক্রাব যেটা আছে এটা নিছি, আপনারা দেখেন এখানে কিন্তু দানা দানা আছে। তো এটা আমি যখন এই মুখের মধ্যে এরকম দিয়ে মালিশ করব, তো এখানে তো দানা দানা আছে, এটা আমাকে কি হবে মিলিয়ে যেতে হবে। তো দেখেন এটা আমি কি কিন্তু ফেনা হয়ে যাবে। এটা আমি যত পানি নেবেন, মনে হয় আমি পানি নিয়ে আবারও ইউজ করতেছি, দেখতেছেন মনে হয় এটা কি হয়ে গেছে, মানে ফেনা হয়ে গেছে। তো যাদের মুখে বেশি স্পট বা কালো দাগ বা ব্রণ, তারা এই ফেস ওয়াশটা মানে 5 মিনিট বা 10 মিনিট করার পর এভাবে করতে করতে কি করবে, মানে মুখের মধ্যে শুকায় রাখবেন। শুকায় রাখলে যে ফেনা এটা কি হবে, মানে মুখের মধ্যে থাকবে। বা অনেকে আমরা কি করি, এটা এরকম ফেস ওয়াশ না করে মুখের মধ্যে দিয়ে বাহিরে বের হই। তা অনেকে বলে যে ভাই আমার মুখের মধ্যে জ্বালাপোড়া করতেছে। তো আমি বলতে চাই তাদের উদ্দেশ্যে, আপনারা যদি এভাবে ফেস ওয়াশ করে এটা যদি শুকিয়ে যায় বা এই দানা দানা যে একটা ইয়ে আছে স্ক্রাব আছে, ওইটা এবং মালিশ করতে হবে, ওই দানা যেটা আছে ওইটা কিন্তু কি মিলিয়ে যেতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি একটু রাখার পর এটা কি হয়ে যাবে, মানে শুকায় যাবে। শুকায় যাওয়ার পর আমি যদি আবার কি লই, আমি আবার একটু পানি নিই, দেখেন আবার ফেনা হয়ে গেছে। তো এভাবে আপনারা চাইলে 4-5 বার কি করতে পারেন, মানে ইউজ করতে পারেন। আর এখানে আছে ব্যবহার বিধি, মানে সপ্তাহে 3 বা 4 দিন ব্যবহার করতে পারবেন। আবার যাদের মুখে বেশি স্পট তারা প্রতিদিন ব্যবহার করলে কি নেই, সমস্যা নেই। আর আমাদের এই প্রোডাক্টগুলো ন্যাচারালি, এখানে কোনো কেমিক্যাল নেই, আপনারা চাইলে প্রতিদিন ইউজ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই ফেসিয়াল স্ক্রাবটা দিয়ে এখন কিন্তু এটাই ফেস ওয়াশ, নিম ফেস ওয়াশ, এটা দিয়ে কিন্তু ধুয়ে ফেলছি। তো আপনারা দেখেন আমার চেহারার মধ্যে কি একেবারে তকতকে মানে কি হয়ে গেছে, স্পষ্ট হয়ে গেছে। আর অনেকে মুখে যে তৈলাক্ত একটা ভাব থাকে, আমার দেখতে পাচ্ছেন এখানে মুখের মধ্যে কোনো কি নেই, তেল নেই। তো আপনারা যদি চাইলে যে আপনারা মুখের মধ্যে যে বিভিন্ন স্পট বা ব্রণের দাগ দূর করতে চাইলে এই দুইটা প্রোডাক্ট ইউজ করতে পারেন। যারা ইউজ করছে তারা জানেন এই প্রোডাক্টগুলো অত্যন্ত ভালো, আর আপনারা চাইলে ইউজ করতে পারবেন। তো স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।